College bag, college bag, college bag. এই দেখেন কলেজ ব্যাগ চলে আসছে। প্রাইস আগেই বলে দিই, প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে বাইশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলা আপনারা কলেজে, ইউনিভার্সিটিতে নিতে পারবেন, যারা জব করেন তারাও নিতে পারবেন। ঘুরতে ফিরতে গেলে ব্যাগের মধ্যে একটা ড্রেস, পানির বোতল নিতে পারবেন, সাথে টুকটাক জিনিসপত্র নিতে পারবেন। সাথে যাদের যাদের বাচ্চা আছে তারা যদি মানে বাচ্চাদের যে বড় ধরনের ব্যাগ এটা ইউজ করতে না চেয়ে যে সাইড ব্যাগ ইউজ করবেন, এটার মধ্যে বাচ্চার জামা কাপড়, ডাইপার, টুকটাক জিনিসপত্র সবই রাখতে পারবেন। দেখেন ভিতরে কতটা স্পেস, ভিতরে স্পেস দেখেন। উপরে এটা হচ্ছে সফট একটা লেদারের মধ্যে, এগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, মানে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। ভিতরের ফেব্রিক্সটা দেখেন, কোয়ালিটিটা দেখবেন। এখানে হচ্ছে একটা জিপার পকেট আছে, মাঝখানে আরেকটা জিপার পকেট আছে, সাথে হচ্ছে আপনি একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন। আপনি যদি এই এই বেল্টটা ইউজ করতে না চান, লং লং বেল্টও পেয়ে যাচ্ছেন। আসলে এই বেল্টটাই সবচেয়ে ভালো ইউজ করার জন্য। ভিতরের স্পেস দেখেন, সাইড দিয়ে, আর পিছনে আরেকটা জিপার পকেট পাচ্ছেন। হ্যাঁ, পিছনে আরেকটা জিপার পকেট পাচ্ছেন। আর সাইডের এই জিপারটা কি কাজের নাকি কাজের না, ডিজাইনের জন্য আগে দেখি। ওরে না, এখানেও টুকটাক এখানে ছাতা রাখতে পারবেন। এটা আমি জানি না, মেবি ছাতা বা পানির বোতল রাখার জন্য এটা আপনি ইউজ করতে পারবেন। খুবই ইউনিক একটা ব্যাগ মনে হলো আমার কাছে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। যদি কালার শেষ হয়ে যায়, একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এই ধরনের ব্যাগ খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় ব্যাগ। এগুলো হচ্ছে ফ্যাশনেবল ব্যাগ না, এগুলো হচ্ছে প্রয়োজনীয় ব্যাগ। সো মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের এগুলো imported bag, full cash on delivery বাড়িতে পাবেন আমাদের প্রতিটা ব্যাগ, ড্রেস সব কিছু।